Welcome to back to our channel Ayush Nandini official. তো আজকে রাত্রে জামাইবাবু আমি বেরিয়ে গেছিলাম বিরিয়ানি কিনতে। তো বিরিয়ানি অনেকদিন টেস্ট করা হয়নি, এখানে দরবারে বিরিয়ানি কোন্নগরে খুব ভালো মানে বিরিয়ানি বানায়। তো সেই উপলক্ষে আমরা বেরিয়ে গেছি। রাত্রির এখন বাজে কটা বাজে দেখবে, এখন বাজছে রাত্রির বারোটা বাজছে।
তুমি তো কথা বলছি, তুমি বেশি করে তোমার হাজব্যান্ডের ফটো দেখবে, আর আর কারোর ফটো দেখবে না।
তো এখানে দিদি রেডি করছে, জামাইবাবু বসে পড়েছে।
তোমার ভাবনার কথা কিন্তু কখনো ভাববে না।
চলো বিরিয়ানি অনেকদিন খাওয়া হয়নি, বিরিয়ানিটা টেস্ট করে দেখি দরবারের বিরিয়ানি কেমন করে এখানে। চলো দেখো এখানে দিদি একটা করে বিরিয়ানি
আর বাপি বলে রয়েছে, বলছে ওটা কি করছে ও সন্তোষ।
প্যান নিয়ে প্যান নিয়ে
আরে আমাকে পুরোটা দিয়েছিল,
বিরিয়ানি হুম এখানে টিভি চলছে।
একটাই আগে দুজনকে দিই, না রাখবো না, যা হবে হবে, না খেতে পারবে ফেয়ে করবি।
হুম আমি খেতে পারবো না, জামাইবাবু আছে তো, জামাইবাবু আছে তো, আমি খেতে পারবো না।
কি একটা খেতে পারবে না? তাহলে দুটো নিলে কেন তাহলে?
বাবা কি গন্ধ, এটা ছাড়ো না, ভাল লাগছে না জানা কি গন্ধ।
না দুজন নিয়েছি, দুটোই লেগ দিয়েছে দিদি জানিস।
হ্যাঁ দাঁড়িয়েছিলিস বলে তাহলে না, ওই যে দাদাটা যে হাঁড়িতে কাটে,
হুম
না না না, ও
হুম
ওই দাদাটা একবার যদি আমাকে দেখে নেয়, ওই
ও
হ্যাঁ
তিনটে লেগটাই আমাকে দিয়ে দেবে, কেন জানি না।
না না, ও ছিল না।
দাদাটা ছিল না, দিদিটা ছিল, দিদিটা আবার তোকে স্বরূপকে দেখে দেয় দিদিটা।
এখানে আনবক্সিং চলছে, আনবক্সিং চলছে, জামাইবাবু রিভিউ দেবে।
গন্ধটা কিন্তু ফ্রেশ গন্ধ।
দারুণ গন্ধ, দারুণ দারুণ।
জামাইবাবু দেখ না, আমি খালি তোর জামাইবাবুকে ভাবছি।
জিও
কি ভাবছো? আর আজকে আমার আমার ইচ্ছাতে হয়েছে।
কি ভাবছিস রে? জামাইবাবুর ইচ্ছাতেই হয়েছে দিদি। দুজন মিলে দিদি খাবে না বিরিয়ানি, দুজন মিলেই দু প্লেট বিরিয়ানি উড়িয়ে দিই একটা।
না না, এতে কাঁটাগুলো ফেলবে।
চলো তুমি খেলেই আমার খাওয়া, আমি খেলে তুমি খাওয়া। এই জন্যই বলেছিলাম যে এইখানটায় দেখো, এই জন্য তেল তেল দিয়েছে।
এই যে তুমি এটা না মুখে মুখে
না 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 ওইটা নেবো না, এইখানে তেল দেয় না, কি ব্যাপার। আমি দুটো পেয়েছি দেখো।
হ্যাঁ ভাই, আমি বাপিকে বলছি ভাই চল্লিশটা আমি কি করবো আমাকে হিসাব দেবে।
আহ কি বলছে তখন?
ওই টাকার দিকে যে তাকাবে চোখ উপড়ে নিয়ে গুলি খেলবো। ওটা নিয়ে আসবে, আমি যাও খোকাকে আর রাজাকে, খোকাকে আর রাজাকে রাখবো, বলবো আমার অ্যাকাউন্টে ফেলে দে।
ওহ গরম ভাপ উঠছে তো গো। এ সাবাস,
তুমি একটু খাও।
আমি এক গালা খাবো না, আমি ওষুধ খেয়ে নিয়েছি। একটু ফেলে খাতো ওখানে, ওখানে তুমি একটু ফেলে দাও, আমি খাচ্ছি না,
কোথায় ও খেয়ে নিয়েছে তো আগে যায় বাবু।
আমি একটু মেরে দিয়েছি।
গলা থাকবে ওর ভেতর।
পুরো শেষ, পাত ফাঁকা এখনো চলছে, দেখতে পাচ্ছ? পুরো ফাঁকা করে দিয়েছি পাত টিভি দেখতে দেখতে। আর একটুখানি আছে, ওনার এখনো আছে। পাত ফাঁকা করে ফেলেছো যে জামাইবাবু। এ সাবাস, গরম গরম। একটা হ্যাংলা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওকে দেইনি কেউ, আমরা দুজন মিলে কেউ দেইনি, ও শুধু দেখছে পাত ফাঁকা। আমি দেখছি একটা চালও রাখিনি এতে।